কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া আপনি কে মাঠে মারে সিরকির মেয়েগুলো যদি দাঁড়াই কয়েক খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে চাইবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া রোজা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সাধনার সাধনার মাস মাস সাধনা কি এক জিনিস একটা। একটা লেখা আছে আচ্ছা সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো আল্লাহর দরবারে নাই আছে তাহলে আপনার ভিতরে যে সির কি হুজমি হুজমি ফোকা গুলো আছে এই আপনি হোসাইনের ভিতরে এগুলো থাকে এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলা যে কষ্ট দিচ্ছেন দিন না খাইয়া এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই ঘুষের টাকা কামাই হে একটু ফানি খায় না সারাদিন কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়া শরবত খায় তাইলে এটা রোজ হইলো আগে রোজা কি বুঝতেই এখন আপনার সিরকি মিহিগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে আপনি কে আমার মাঠে সিরকির মেয়েগুলা যদি দাঁড়াই কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে চাইবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যারা মুসলমান তারা পুরো দিনের বেলায় উপাস থেকে তারা রোজা রাখছে কোনো কিছু না খেয়ে আল্লাহর জন্য তাহলে এটার ব্যাখ্যা আপনি ভিন্নভাবে দিচ্ছেন কোন ভিন্নভাবে না শুনেন এই দেশের মধ্যে যে ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে আছে বর্তমানে সেই ইসলামটা ইয়াজিদের বানানো ইসলাম সেই কারণে আমাদের সুফিবাদের সাথে আমরা যারা অলিয়া অলিয়া মুখী ওদের সাথে আপনাদের সাথে এই এই ইসলামের সাথে কোনো মিল ফলে না এখন আসেন এই যে তিরিশ রোজা কোরআনের কোথাও নেই আছে সকাল থেকে শুভ সাদেক থেকে আরে এই দেশের মানুষ তো সকাল সন্ধ্যে চিনে না দিন আর রাতে চিনে না আপনি কি বুঝেবেন এখন আসেন তিরিশ সোজা এত মানুষ কষ্ট করতেছে এখন আসবে হাদিস হাদিস নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আড়াইশো বছর পরে নবী থাকতে যদি আসতো তনের বুঝিতাম যে নবী থাকছে দেখছে সব আচ্ছা কথার কোন সাক্ষী আছে আপনি শুনছেন এখন হইছে এটার কোনো সাক্ষী নিবো নিব না তাইলে এই হাদিস হইলো শোনা কথা গেল এটা তাহলে আপনি না নাকি হাদিস ও হাদিস শব্দের অর্থ হলো কথা তো কথা মান না মানলে তো আমি বই তার আল্লাহ রাসুলের যে কথাগুলো বাণীগুলো যেগুলো হাদিস বলি আমরা যেমন আপনি এই যে আপনি বারবার মিথ্যা সালা কইছেন না এই এইটা অনেক আলমে পিতাছে এইটা হইল গরিব হাদিস এটা এই হাদিস কোন হাদিসে নাই

আমি আল্লাহর বিধান মানছি হলো সৎ পথে থাকা কারো ক্ষতি না করা উপকার করতে না পারি মিথ্যা কথা না বলা আল্লাহর বিধান হলো এগুলা আর কিছু না আল্লাহর বিধান হলো মিথ্যা কথা না বলা আপনার হাত পাও মুখ দ্বারা কারো যেন ক্ষতি না হয় এগুলো হলো আল্লাহর বিধান এরপরে সুদ না খাওয়া পরের হক নষ্ট না করা পরের নারীর দিকে কুনজরে না তাকানো এই আল্লাহর বিধানগুলো এই ভুল ব্যাখ্যার কারণে এই হিসাবে তো আপনি মুসলিম থাকতে পারেন এবং অস্বীকার করার কারণে আপনি তো একজন কাফের হয়ে গিয়েছেন মুসলমানের জায়গায় নি আপনার দৃষ্টিতে যদি আমি কাফের হই কেন আমার দৃষ্টিতে না কোরআনের কোরআনের দৃষ্টি কখনো না আমি ওফেন চ্যালেঞ্জ করতেছি